আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে। আর নৈহাটি মানে বড় মা। আজকে বড় মার দর্শন করতে আমরা চলে এসেছি নৈহাটিতে। পৌঁছে প্রথমেই আমরা এই কাকিমার দোকান থেকে ডালা নিয়ে নিলাম, তারপরে চলে গেলাম লাইন দিতে। তো দেখলাম প্রচুর লাইন পড়েছে, এর থেকেও নাকি বেশি লাইন পড়ে। আমি প্রথমবার আসছি তো জানি না। তো সেদিনকে যতই হোক লাইনটা নাকি কমই ছিল। আর এর মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। ওয়েদারটা সত্যি দারুণ ছিল। আমরা কিছুক্ষণ লাইন দেওয়ার পরেই পৌঁছে গেলাম মায়ের মন্দিরের সামনে। তো আমাকে বলে দিয়েছে ক্যামেরা অফ করতে, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা দেখতেই পারলে বড় মাকে ভালো মতন সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব ব্যারাকপুর। তো আমরা ফাইনালি চলে এসেছি ব্যারাকপুর দাদা বৌদির বিরিয়ানিতে। তো এখানে যা লাইন দেখলাম মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমাদেরকে লাইন দিতে হয়নি, যেহেতু দাদার জানাশোনা ছিল তাই আমরা ভেতরে ঢুকে গেছি। তো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন ওয়েট করছি কখন আসবে আর খাবো। খুব জোরে খিদে পেয়ে গেছে।
15 minutes later.
তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। খাওয়ার পর তোমাদেরকে বলবো যে খাবারটা কেমন ছিল, ঠিক আছে? আর যাই বলো, চিকেন লেগ পিসগুলো কিন্তু হেভি ছিল, আর আলু ছিল পুরো গোটা গোটা আর খুবই নরম। জাস্ট দেখো লেগ পিসটা, ও সেই ছিল একদম নরম, ও গরম গরম, কি বলবো, সেই ছিল সেই ছিল। তোমরা যদি কোনোদিন যাও খেয়ে আসো, দারুণ। দাদা বৌদি সত্যিই ভালো বিরিয়ানিটা। বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এখন যাই বাড়ির দিকে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।